হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার একটা কাস্টমারের দোকানে অলরেডি চলে এসেছি। তো বরাবরই আপনাদেরকে বলে থাকি যে আপনারা কাস্টমারের কাছে গিয়ে ভিজিট করবেন, কেননা যদি বারবার তার কাছে ভিজিট করেন আপনার প্রতি তার একটা খেয়াল থাকবে। অনেকেই বলেন যে মার্কেটিং করতে সমস্যা হয়, মার্কেটিং করব কিভাবে? তো সে সমস্ত দাদা ভাইদের বলছি যে মার্কেট করা খুবই সহজ, কারণ আপনারা প্রতিনিয়ত প্রত্যেক দোকানদার যাদের সঙ্গে আপনি একটু মেলামেশা করবেন, যাদের কাছে আপনি প্রতিনিয়ত যাবেন, খোঁজখবর নেবেন, দাদা কেমন আছেন, কি করছেন, এ বিষয়ে যখন জানবেন তখন অবশ্যই সে কাস্টমার আপনাকে একদিন না একদিন আপনাকে এসে কিন্তু অর্ডার দেবে। অনেকেই বলছেন যে কেন মানে মার্কেটে আমরা নতুন, ব্যবসা করতে পারবো না, হ্যাঁ অনেক অনেক কথা কিন্তু শুনতে পাচ্ছি। সেক্ষেত্রে তাদেরকে বারবার সাজেস্ট করব যে আপনারা অবশ্যই আমি যেভাবে আমি যে ওয়েতে কাজ করি এক কথায় সেই বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। সো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন এই যে ব্যাগের দোকান, তো এখানে প্রচুর ব্যাগ অলরেডি পাওয়া যায়। আমার একটা কাস্টমারের দোকান, তো আমি এখানে প্রচুর পরিমাণে ক্যারি ব্যাগ দিয়ে থাকি। শুধু ক্যারি ব্যাগ নয়, ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমি এখানে দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই এইভাবে কিন্তু বিজনেস করবেন, এইভাবে বিজনেস করলে কিন্তু আপনারা এগোতে পারবেন, ঠিক আছে? তো অলরেডি প্রতি মাসে এই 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 যে দোকান, তো এই দোকানে প্রতি মাসে আমার কাছ থেকে অলরেডি কুড়ি কিলো করে ক্যারি ব্যাগ কিন্তু ইনি নিচ্ছেন। কিসের জন্যে? এনার সঙ্গে প্রথমত আমার সঙ্গে সেভাবে ইয়ে ছিল না, ফিট ছিল না। তো আমি বারবার আসতাম এনার কাছে, এসে আমি আমার একটা সম্পর্ক, আমরা একটা রিলেশন করে ফেলেছি যে উনি আমাকে অর্ডার দিতে বাধ্য। তো যে সমস্ত দাদা ভাইরা বাড়িতে বেকার হয়ে বসে আছেন সে সমস্ত দাদা ভাইদের বলবো আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা যারা স্ক্রিন প্রিন্টিংয়ে ট্রেনিং নিতে চাইছেন সে সমস্ত দাদা ভাইদের বলবো যে অবশ্যই আপনারা আসুন। আমাদের ঠিকানা চকশিলাপুর মুর্শিদাবাদ। আমাদের এখানে যত্ন সহকারে স্ক্রিন প্রিন্টিংয়ের যাবতীয় কাজ শেখানো হয়। আপনারা যারা এই কাজটি শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে সমস্ত দাদা ভাইরা একদম বেকার হয়ে বসে আছেন, যারা ভাবছেন কি করব, কিভাবে চলবো, কিভাবে চলবে, সেই সমস্ত দাদা ভাইদের বলছি যে অবশ্যই আপনারা এরিয়া জলদা তথা Murshidabad screen printing training centre আপনারা যোগাযোগ করুন। এখানে যোগাযোগ করে আপনারা আমার সঙ্গে আমার এই ট্রেনিং সেন্টারে এসে ট্রেনিং নিয়ে আপনারা নিজে প্রতিষ্ঠিত হন। তো দাদা ভাই আমি বেশি কথা বলবো না। আজকে এসেছিলাম আমার একটা দোকানে। তো দোকানটির নাম মূলত স্টাইল ব্যাগ হাউস। এটি এটি অবস্থিত ইসলামপুর কলেজ মোড় মুর্শিদাবাদে। সো বন্ধুরা আপনারা যারা এই ধরনের স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ করতে চাইছেন, আসলে যারা যে সমস্ত দাদা ভাইরা আপনারা বলছেন যে মার্কেটিং কীভাবে করবো, কীভাবে দাঁড়াবো, কীভাবে এগোবো, সেই সমস্ত দাদা ভাইদেরকে বলছি যে আমি যে ওয়েতে কাজ করছি সে ওয়েতে কিন্তু আপনাদের কাজ করতে হবে, ফলে আপনারা দাঁড়াতে পারবেন, ফলে আপনারা এগোতে পারবেন। সো বন্ধুরা আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।